কত নাম্বার পেয়েছো?
আমি 94% পাইছি, টোটাল 469। তো নাম্বার তো যেরকম মানে পরিশ্রম করছি ওইরকমই পাইছি আমি। তবে আমার বাবা মারা গেছে আমি যখন সিক্সে আসলাম। তো আমার বাবার অনেক অনেক স্বপ্ন আসলো যে আমারে দেখবো বড় হইতে। তো আজকে যদি বাবা থাকতো তাইলে হয়তো বা না, আমার বাবা খুব খুশি হতো। আমার বাবা ছোট বয়স থেকে যখন আমি ছোট আসলাম, ভালো মার্কস করতাম, খুব মানে সবচেয়ে বেশি খুশি হতো আমার বাবা, যে বাবার খুব ইচ্ছা আসলো আমার মেয়েরে বড় করামু, একটা অফিসার হইব, এই হইব। তো আজকে বাবা থাকলে খুব খুশি হতো। ওই জিনিসটা খুব খারাপ লাগে। আমার যেদিনকে রেজাল্ট দিছে, শুধু মার সাথে আমি বাবার কথাই কইতেছিলাম, বাবা থাকলে হয়তো বা আজকে আমরা আরো আনন্দিত হইতাম। আমি রেজাল্ট করছি ভালো মোটামুটি। তো ইচ্ছা আসলো সায়েন্স নিয়ে পড়ানোর। আর আমরা যেহেতু আমার বাবা নেই, আমরা ফাইন্যান্সিয়ালি খুবই দুর্বল, তো আমার মার পক্ষে সম্ভব হইতো না যে আমি সায়েন্স নিয়ে পড়ি। তো এই লিগে আমি আর্টসই চুজ করছি। তবে বাবা থাকলে হয়তো বা আজকে এই দিনটা না দেখতে হইতো। এই আর কি।
তোমার নাম কি?
আমার নাম সুমা দেবনাথ।
কোন স্কুল থেকে মাধ্যমিক পাশ করলে?
আমি সাউথ চড়িলাম ইংলিশ মিডিয়াম থেকে দিছি।
আমার মানে দাদা মানে ভাতাটাও হয়েছে না। ওখানে যদি ভাতাটা হইতো তবু আচ্ছা, আমি দুইবার করে ভাতার লেগে কাগজ জমা দিছি, কিন্তু হইছে না ওখানে আমার ভাতাটা। মানে খুবই কষ্ট হইতাছে সংসারটা চালাইতে। আমার খুবই ইচ্ছা ছিল দাদা যে মেয়েটার আমি সায়েন্স নিয়ে পড়াবো, কিন্তু আমি টাকার লেগে পারতাম না পড়াইতাম, বাধ্য হয়ে আমি আর্টসে ভর্তি করাইছি। তো যদি কিছু সাহায্য পাই তাহলে আমি মেয়েটার একটা জায়গাতে নিয়ে পৌঁছাইতে পারুম আর কি।
দিদি, আপনার মেয়ে তো খুব ভালো রেজাল্ট করছে, এখন কি নিয়ে পড়বো?
অ্যাকচুয়ালি দাদা হ, ভালো মেয়ে তো ভালো রেজাল্ট করছে, 94% মার্ক পাইছে। তো আমার তো এই মেয়ে খুব ইচ্ছা আসলো সায়েন্স নিয়ে পড়াশোনা করব, এবং সে অঙ্কেও খুব ভালো, মানে সায়েন্স গ্রুপটা ভালো আসলো, অঙ্কে ভালো, ইংরেজিতেও ভালো আসলো। কিন্তু দাদা সত্যি কথা গীতা, আমার হাজব্যান্ড 2021-এ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মানে একটা নিমন্ত্রণ খায়া অনেক সময় মারা গেছে আর কি, তাই না। তো আমার ফাইন্যান্সিয়াল অর্থনীতি খুবই দুর্বল, আমি যে হারে সায়েন্স নিয়ে পড়ামো দাদা সেই ক্ষমতা আমার নাই। যদি আমি পারতাম তাহলে মেয়ের আমি সায়েন্স নিয়ে পড়াইতাম, কিন্তু আজকে মানে আর্টসেই ভর্তি করাম এটাই ভাবতেছি। যদি টাকা পয়সার আমার সেমন দূর থাকতো দাদা, আমি তাইলে মানে সায়েন্স নিয়ে পড়াইলাম বলে মেয়েরে, কিন্তু আমি পারতাম না দেখা সেরা আমি হ্যাঁ আর্টসেই ভর্তি করামো আর কি। কিন্তু আমার ভাতাটাও দাদা হয়েছে না এখনো। যদি আমার ভাতাটাও হইতো আচ্ছা আমি একটা কিছু ভাবতাম, মানে এক্সট্রা কোনো কিছু রোজগার নাই যে আমি মেয়েরা সায়েন্স নিয়ে পড়ামো। তো যার লাগে আমি ভাবতেছি আর্টসেই ভর্তি করামো আর কি। তখন মানে আমার সরকারের তরফ থেকে যদি মানে কোনো ভবিষ্যতে কোনো স্কিম টিম থাকে, যদি আমার একটু মানে হেল্প করে মেয়েটারে নিয়ে আমি ভবিষ্যতে একটা জায়গাতে পৌঁছাইতে পারি, কারণ বহুত বড় স্বপ্ন আসছিল দাদা, কিন্তু মানে পারতাম না। আমি যদি আমার সরকারে যদি একটু সাহায্য করে তাইলেই যদি মেয়েটারে আমি একটা জায়গাতে নিয়ে মানে পৌঁছাইতে পারি আর কি। আমার সরকারের কাছে এটাই আবেদন আর কি। আমি সরকারের কাছে অতটুকু চাই, যদি আমারে কিছু একটা সাহায্য করে তাহলে মেয়েটারে আমি ভবিষ্যতে নিয়ে একটা জায়গাতে পৌঁছাইতে পারি।
আমার মেয়ে ৫টা সাবজেক্টে লেটার পাইছে, কিন্তু আজকে আমি টাকার লেগে মেয়ের সায়েন্সে পড়াইতে পারতাম না। আজকে যদি হ্যাঁ থাকতো, এর বাবা থাকতো যদি, তাহলে ঠিকই চেষ্টা করতাম। এখন আমার অতটুকুই শুধু সরকারের কাছে আবেদন, যেন আমি একটু আমার একটু সাহায্যের হাত বাড়ায় দেয়, যাতে ভবিষ্যতে কোনো একটা স্কিম টিমও যদি থাকে, যাতে আমি মানে মেয়েটার আমি ওই জায়গাটা নিয়ে পৌঁছাইতে পারি, আমার যাতে একটু সাহায্য করে আর কি। আমার অতটুকুই চাওয়া।
কোন কোন স্কুল থেকে দিছে মেয়ে পরীক্ষা?
হ্যাঁ, দক্ষিণ চড়িলাম থেকে, সাউথ চড়িলাম হাই স্কুল থেকে আর কি।
এই জায়গাটার নাম কি?
এই যে সাউথ চড়িলাম ওই ধরে ৫টা সাবজেক্টে হ্যাঁ লেটার পাইছে, কিন্তু আজকে আমি মানে পারতাম না, শুধু আমার মানে ফাইন্যান্সিয়াল ভালো না দেখা, সেটা অর্থনৈতিকটা আমার একদম দুর্বল দেখা আমি মেয়েরা সায়েন্সে পড়াইতে পারতাম না, নাইলে আমি ঠিকই পড়াইতাম।
এক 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 মেয়েই আপনার, এক মেয়ে।
হ্যাঁ, আমার একজনই, একটা মেয়ে স্যার, দাদা।
নাম কি এর?
সোমা দেবনাথ।
আপনার নাম?
আমার নাম শম্পা দেবনাথ।